বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, চলে আসছি একটি ৬ বিঘার প্লট নিয়ে। এই যে আমরা যে রাস্তাটি দেখতে পারতেছি কনস্ট্রাকশন চলমান অবস্থায় রয়েছে। এটি হচ্ছে গাজীপুর ঢাকা ময়মনসিংহ মহাসড়ক নয়নপুর বাসস্ট্যান্ড থেকে সোজা এক রাস্তা চলে এসেছে। আনুমানিক দূরত্ব হবে ১.৫ কিলোমিটার বা তার কম। এই যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে, এই বাউন্ডারি থেকে শুরু, এইভাবে একদম সোজা ওই যে একটা খেজুর গাছ দেখা যাচ্ছে, খেজুর গাছ ওই পর্যন্ত আনুমানিক মুখ সাইড হবে ২৫০ ফিট, আনুমানিক, কম বেশি হতে পারে। এবং এই রাস্তাটি কনস্ট্রাকশন চলমান অবস্থায় রয়েছে, শুধু পিচ দেওয়া বাকি। পিচ ছিল, এখন আবার পিচ নতুন করে আবার এটা কাজ করা হচ্ছে, এখন আবার নতুন করে পিচ দিবে। মোটামুটি সুন্দর রানিং রাস্তার উপরে ২৫০ ফিট মুখ সহ ৬ বিঘা জমি। দর্শক, এই গ্রামটির নাম হচ্ছে কালমেঘার চালা, তেলেহাটি ইউনিয়ন, শ্রীপুর থানা, গাজীপুর, নয়নপুর। তো দর্শক, একদম শিল্প বিদ্যুৎ, আপনারা যে কোনো ধরনের শিল্প প্রতিষ্ঠান করতে পারবেন। এটা শুধুই জমি না, এটা হচ্ছে একটি ইন্ডাস্ট্রিয়াল প্লট এবং এই প্লটটির দুই পাশ দিয়েই রাস্তা। আমি দেখানোর চেষ্টা করতেছি, দুই পাশ দিয়ে রাস্তা। এই দর্শক, ডানে একটি রাস্তা চলে গেছে, এই যে ডান পাশ দিয়ে একটি রাস্তা চলে গেছে, একদম টোটালি কর্নার প্লটে এই জমিটার অবস্থান। এখন আমি আপনাদেরকে জমিটির ভিতরে অংশগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন জমিটি কর্নার প্লট, দুই পাশে বিশাল মুখ পেয়েছে। এই পাশে সামনের পাশ মেন রোডের দিকে পেয়েছে ২৫০ ফিট, সেম পূর্ব পাশ ওইদিকে প্রায় ৩০০ ফিটের মতো মুখ, ছোট রাস্তাটি ৩০০ ফিটের মতো মুখ পেয়েছে। এবং জমিটি একদম সমতল, রাস্তা থেকেও ওচা, রাস্তা থেকে ১-২ ফিট ওচা এবং সম্পূর্ণটাই চালা জমি, সম্পূর্ণটাই চালা জমি, অনেক সুন্দর জমি। আমি আপনাদেরকে এখন ভিতরে প্রবেশ করে এই প্লটটি দেখানোর চেষ্টা করব। প্লটটির ভিতরে এখন প্রবেশ করব আমরা। এই দর্শক, মূল ফটক দিয়ে আমরা জমিটিতে প্রবেশ করলাম। একদম চতুর্দিকে বাউন্ডারি করা, চতুর্দিকে এই যে দেখা যাচ্ছে হাড়াহাড়িভাবে চতুর্দিকে বাউন্ডারি করা, একদম সমতল, পর্যাপ্ত সুন্দর স্কোয়ার সাইজের প্লট। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল প্লট হিসাবে ব্যবহার করলে সবচাইতে বেশি লাভবান হওয়া যাবে, কেননা এই জমিটি একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে এবং ইন্ডাস্ট্রিয়াল বিদ্যুতের লাইনের ব্যবস্থাও রয়েছে। 33,000 কিলো ভোল্টের কারেন্টের লাইন জমিটির উপর দিয়ে চলে গেছে এবং জমিটি রাস্তা থেকেও ওচা। এই যে দর্শক, মাঝে মাঝে অনেক ওচা টিলা। জমিটির ভিতরে বেশ কয়েকটি ফলের গাছ, চতুর্দিকে আম, কাঁঠাল, লিচু সহ সব ধরনের ফলজ গাছ রয়েছে। দর্শক, এই যে এই পাশটাও বাউন্ডারি। হাঁটতে খুব কষ্ট হচ্ছে দর্শক, খুব হয়রান হয়ে গেছে, যার কারণে দূরে থেকে দেখাচ্ছি। আর যার কারণে দূরের থেকে দেখাচ্ছি একটি জাম্বুরা গাছ, খুব সুন্দর, একদম পুরা গাছ ভর্তি ফল হয়ে রয়েছে, যাতে করে দেখতেও সুন্দর লাগে। আপনারা এটি একটি ইন্ডাস্ট্রিয়াল প্লট হিসাবে ব্যবহার করতে পারেন। যাদের মিল ইন্ডাস্ট্রি করার জন্য অল্প জমি দরকার, মাত্র 6 বিঘা জমি এখানে ঢাকার মালিক, একজন মালিক, কাগজপত্র ক্রয়কৃত সম্পত্তি, এই জন্য আশা করা যায় কাগজপত্র ভালো, খাজনা খারিজ করা। এই যে দর্শক, একদম সমতল, যেদিকে তাকাবেন একদম সমতল, কোনো রকমের কোনো আঁকা বাঁকা নেই। জমিটি দেখতে অনেক সুন্দর, একসাথে দুইটি তাল গাছ। দর্শক, জমিটির সীমানা এই যে এই পাশটি, এই যে এই পাশ প্রায় 300 ফিটের মতো হবে আনুমানিক। পূর্ব পাশ, এই পাশে একটি রাস্তা রয়েছে, আপনাদেরকে আমরা শুরুতে দেখাইছি যে ভিতরে একটি রাস্তা, ছোট রাস্তা, কর্নার প্লটে জমিটির অবস্থান। জমিটি চতুর্দিক দিয়েই সুন্দর সুন্দর রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র 1 কিলো সামথিং, 1.5 কিলো বা 1.25 কিলো দূরত্ব এই জমিটির অবস্থান। অটো দিয়ে মেইন রোড থেকে চলে আসলে মাত্র 10 টাকা অটো ভাড়া, বা পায়ে হেঁটলে আসলে 15 মিনিটের মতো, 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে। এবং এই যে জমিটির এই পাশে রয়েছে কিছু বেশি জমি, অর্থাৎ এই পাশে 1 বিঘার মতো জমি রয়েছে, আর সম্পূর্ণ জমি স্কোয়ার। এবং এই জমিটিও স্কোয়ার, সম্পূর্ণ স্কোয়ার শেপের এবং চতুর্দিকে বাউন্ডারি করা। এখানে বেশ কিছু কাঠের গাছও রয়েছে, এই যে দেখা যাচ্ছে কাঠ ও বিভিন্ন ফলের গাছে মুখরিত, সম্পূর্ণ সবুজে ঘেরা, একদম শহরের কাছে। নয়নপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র পায়ে হেঁটে আসলে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। অটো দিয়ে আসলে 10 টাকা ভাড়া, আর গাড়ি দিয়ে আসলে 2 মিনিট।
এবং সামনের রাস্তাটি মেইন রাস্তা, কনস্ট্রাকশনের কাজ চলমান, রাস্তার কাজ চলমান অবস্থায় রয়েছে। অতি শীঘ্রই সামনের রাস্তাটি পাকা হয়ে গেলে আরও সুন্দর লাগবে, আরও সুযোগ সুবিধা নেওয়া যাবে এই জমিটিতে। তো দর্শক, যাদের এই জমিটি ভালো লাগবে, পছন্দ হবে, মিল ইন্ডাস্ট্রি করার জন্য ৬ বিঘা জমি, দুই পাশে রাস্তা, চতুর্দিকে বাউন্ডারি করা, বিভিন্ন রকমের ফল গাছ এবং সম্পূর্ণটাই চালা জমি, ১ ইঞ্চি মাটিও কিনে ফেলতে হবে না, সম্পূর্ণ রেডি একটি প্লট। প্লটটির দাম আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, প্লটটির দাম একদম ১ কোটি টাকা, প্রতি বিঘা ১ কোটি টাকা, মাত্র ১ কোটি টাকা বিঘা মূল্যে এই প্লটটি বিক্রি করা হবে। ৬ বিঘা জমি ৬ কোটি টাকা মূল্যে বিক্রি করা হবে। ইন্ডাস্ট্রিয়াল প্লট। সবাই দর্শক, যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে, অবশ্যই আপনারা দয়া করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আরও বিস্তারিত জানতে চাইলে আমরা জানাইতে পারবো। যেহেতু প্লটটি সমতল এবং স্কোয়ার শেপের এবং দুই পাশে রাস্তা, দর্শক বারবার বলতেছি, কারণ হচ্ছে প্লটটি আসলে অনেক সুন্দর, পর্যাপ্ত সুন্দর একটি প্লট। এত সুন্দর প্লট অনেকে অনেক সময় ক্রয় করার জন্য খোঁজেন, কিন্তু আমরা দিতে পারি না, আবার অনেক সময় পেয়ে যাই। তো দর্শক, যেহেতু প্লটটি একদম রেডি, ইনস্ট্যান্ট রেডি একটি প্লট, আপনারা ক্রয় করা মাত্রই এখানে স্থাপনা করতে পারবেন, কোনো রকমের ঝামেলা নাই, কাগজপত্র ভালো, আপনারা নিতে পারেন। মাত্র ১ কোটি টাকা বিঘা মূল্যে এই জমিটি বিক্রি করা হবে। বিস্তারিত ডেসক্রিপশনে চেক করলে পেয়ে যাবেন। সবাই আমন্ত্রিত আজকের এই প্লটটি ভিজিট করার জন্য, চলে আসবেন আমাদের সাথে যোগাযোগ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার একজনের উপকার হতে পারে, যে কারোর উপকার হতে পারে। তো দর্শক, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।